যে কেউ যেটা ইচ্ছে লিখতেই পারে। আমরা কতটা কি ফিল্টার করবো এটা আমাদের ব্যাপার।
আচ্ছা, গণমাধ্যমের
followers বাড়ানো নিয়ে মানুষ নিজেকে মৃত ঘোষণা করতেও আর দ্বিধাবোধ করছে না। ফলোয়ার্সের নেশায় মানুষ আজকের উলঙ্গ হয়ে যেতেও লজ্জাবোধ করে না।
তো অফকোর্স এক্সাইটমেন্ট তো থাকবেই, আর আরো বেশি এক্সাইটেড কারণ আমাদের কন্টেন্টটা ভীষণ রেলেভেন্ট। তো সেটা আশা করি আমাদের ফলোয়ার্সদের ভীষণ ভীষণ ভালো লাগবে। It's interesting, তাই আশা করছি ভীষণ ভালো লাগবে। গুরুত্ব বলতে আমাদের তো মানে followers বলতে যারা আমাদের পছন্দ করে, মানে আমরা এটাকে এভাবে দেখি যে যারা আমাদের পছন্দ করে তারাই আমাদের ফলো করে। অফকোর্স তাদের গুরুত্ব তো অনেকটাই, কারণ তারা আজকে আছে বলে মানে আমাদের কাজগুলো মানুষের কাছে পৌঁছে যাচ্ছে তাড়াতাড়ি। তো অফকোর্স গুরুত্ব অনেকটাই। আমি তো পাবলিক ফিগার, আর ফেসবুক ইনস্টাগ্রামটা তো সোশ্যাল মিডিয়া, যে কেউ যেটা ইচ্ছে লিখতেই পারে, মানে it's their right. তো আমি মনে করি পজিটিভ কমেন্টসও লিখতে পারে, নেগেটিভও লিখতে পারে, it's their wish. তো আমরা কতটা কি ফিল্টার করবো এটা আমাদের ব্যাপার।
আচ্ছা, গণমাধ্যমের বন্ধুদের।
কিছুদিন আগে সেটি আমারই গল্পের মধ্যেও আছে, বম্বের একটি ঘটনা, বম্বের একটি ঘটনা আমাকে খুব প্রভাবিত করেছিল, যেখানে বুঝেছিলাম যে followers বাড়ানো নিয়ে মানুষ নিজেকে মৃত ঘোষণা করতেও আর দ্বিধাবোধ করছে না। এবং সেটা আমাকে ভীষণ শকিং করেছিল, ভীষণ মনে হয়েছিল যে এটা শুধু একটা মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলা নয়, এটা একটা ক্রাইম। যদিও আমাদের দেশে সেই ক্রাইমের এখনো এই ধরনের পোস্টের ক্ষেত্রে কোনো কিছু নিয়ম তৈরি হয়নি। আমাকে খুব দুঃখ দেয় যখন দেখি ফলোয়ার্সের নিরিখে যে কোনো মানুষকে বিচার করা হয়, সে অভিনেতা হোক, সে ডাক্তার হোক, সে গায়ক হোক, সে যে কোনো হোক। অর্থাৎ আজকের মানুষের কাছে মনেই হয়েছে যে যার followers আছেই সেই বোধহয় সব থেকে সাফল্যের শিখরে, কিন্তু সেটা একদম ভুল ধারণা। যে যে প্রফেশনে রয়েছে সেই প্রফেশনের ক্ষেত্রে তার কাজকে দিয়ে মাপা হোক, তার ফলোয়ার্সকে দিয়ে মাপা হোক, যাতে না হয়। তো সেই জন্যই সেই বার্তাটা দেয়া। এবং তার সঙ্গে আমি নিজেও দেখেছি, আমার ফোনেও আসে, আপনার ফোনেও আসে, আমি দেখেছি ফলোয়ার্সের নেশায় মানুষ আজকের উলঙ্গ হয়ে যেতেও লজ্জাবোধ করে না। সেটাকে আমাকে খুব ব্যথিত করে। আমার মনে হয়েছে এটা একটা রোগ, এই রোগটাকে যদি সারানো যায়, যদি একটি মানুষ অসুস্থ হয়, তার জন্যই এরকম একটা প্রচেষ্টা যে এই ধরনের একটা সাবজেক্টকে তুলে আনা। খুব ভালো, sohini অত্যন্ত ভালো অভিনেত্রী, অত্যন্ত ভালো মানুষ এবং সব থেকে বড় কথা একটা প্রজেক্টে ভীষণভাবে হয় না যে আমাদের তো ভীষণ হ্যাকটিক শিডিউল থাকে, সেখানে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী যদি সাহায্য না করে 100 ভাগ, তাহলে সময় মতন কাজটা শেষ করতে আমরা পারি না। সেক্ষেত্রে আমার সঙ্গে যারাই কাজ করেছে এই প্রজেক্টে, তারা অত্যন্ত আমাকে সাহায্য করেছে, আমাদের প্রজেক্টের জন্য ঝাঁপিয়ে পড়েছে। sohini ও তার একজন।
সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে এখানে এসে উপস্থিত হওয়ার জন্য। আমাদের ওয়েব সিরিজ Followers, আমার first web series with Klikk. Thank you so much klikk কে, নীরজ দাকে, অভয় দাকে, শান্তনু দাকে আমাকে এরকম একটা সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য, এত সুন্দর একটা কন্টেন্ট আমাদের সামনে, আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আমি শুধু ধন্যবাদ দিতে চাই অভয়জি, নীরজজি, শান্তনুদা এবং আমার ফলোয়ার্সের এন্টায়ার টিমকে এবং klikk এর ফুল ফ্যামিলিকে, যারা সাপোর্ট না করলে আমরা আজকে অন্তত এভাবে তৈরি করে নিয়ে আসতে পারতাম না। তো ধন্যবাদ সবাইকে আরেকবার জানাচ্ছি।
আমার পুরো টিম না থাকলে এটা কোনোভাবেই সম্ভব হতো না। klikk 100 ভাগ আমার পিছনে ছিল, মানে প্রত্যেকটা klikk এর প্রত্যেকটা স্টাফ, সর্বোপরি নীরজজি, যার জন্য আমার followers বলে গল্পটা @followers হয়ে পর্দায় আসতে পেরেছে। যদি তিনি না থাকতেন তাহলে এটা লেখাই থাকতো, এটা আজকে সবার সামনে আসতে পারতো না।
করা যাবে বলা বারণ, সেই চরিত্রটা নিয়ে কি
বলা বারণ। হ্যাঁ, বলা বারণ
অভিজ্ঞতা কিছু অন্তত শেয়ার করতে হবে দর্শকদের সাথে।
না, এটা বলা বারণ। জাস্ট যাই হোক, klikk এর সাথে এটা আমার প্রথম কাজ, তো খুব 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 ভালো এক্সপিরিয়েন্স। এবং যেদিন ফার্স্ট অম্লানদা আমাকে ফোন করে বলে তোর জন্য এরকম একটা চরিত্র আছে, তো ওটা তোকে করতে হবে। তো তখন আমি অম্লানদাকে বলি ঠিক আছে আমাকে স্ক্রিপ্টটা পাঠাও, আমি পড়ি। বলছে জানি না, আমি এটা এইটুকু বিশ্বাস আমার লেখার উপরে যে তুই পড়ে হ্যাঁ বল। আমি বলছি ঠিক আছে তুমি পাঠাও। তো তারপরে যখন আমি গল্পটা পড়ি, তো আমার খুব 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 ভালো লাগে। এবং এটাও ভাবি যে klikk এর সাথে আমার কোনোদিনও এর আগে কাজ করিনি, তো এটা আমার প্রথম কাজ। তো এত সুন্দর একটা গল্প প্লাস klikk এর সাথে এটা আমার এমন ভাবে প্রথম কাজটা হবে এত সুন্দর একটা গল্পে, তো এটা ভাবিনি। তো খুব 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 ভালো এক্সপিরিয়েন্স। এবং রাজদীপ দার সাথে আমার প্রথম কাজ, শান্তিলাল স্যারের সাথে প্রথম কাজ, তো খুব ভালো এক্সপিরিয়েন্স। কেন শুটিং যখন আমরা করেছি অনেক মজা করে করেছি। এবার বিষয়টা হচ্ছে যখন আমরা কোনো ছবি শুটিং করি বা ওয়েব সিরিজের শুটিং করি, তা সেখানে যেমন মজা হয় তেমন কষ্টটাও থাকে। তো এই শুটিংটা করা অনেক কষ্ট করে, যেমন মজা করেছি তেমন কষ্ট করে শ্যুটটা হয়েছে। তো এই যে এত কষ্ট করে এগুলো দর্শকের জন্য, তারা যখন ওয়েব সিরিজটা দেখবে তো তারা যখন বলবে ভালো হয়েছে, তো তখন এই কষ্ট কোথাও গিয়ে মনে হবে যে না, কষ্টটা করেছি, সবাই ভালো বলছে। তো এটাই বলবো যে ওয়েব সিরিজটা চলে এসেছে ক্লিকে অ্যাপে, klikk অ্যাপ ডাউনলোড করুন এবং @followers দেখুন এবং আমাদেরকে জানান কেমন লাগলো, followers বেড়ে যাবে, দেখে নিন।
ভাল লাগছে, তার কারণ হচ্ছে একদম কন্টেম্পোরারি কন্টেন্ট এবং যেটা আমাদের দৈনন্দিন জীবনে ভীষণভাবে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। আমরা সবাই কোথাও না কোথাও গিয়ে ভাবি দিনের শেষে যদি আমার একটু পরিচিতি বাড়ে, আমার একটু যদি জানে, আমি একটা ছবি পাঠালাম, তাতে কত পার্সেন্ট লাইক হোক, কেউ ভিউজ হোক, শেয়ার হোক, তো এই জিনিসটা তো আমাদের মধ্যে বেড়েই গেছে। তো সেই ক্ষেত্রে আজকে এবং এটা বাড়াতে গিয়ে আমার মনে হয় যে কিছু পজিটিভ দিকও আছে, কিছু নেগেটিভ দিকও আছে। তো সব কিছুই ব্যালেন্স করা উচিত লাইফে। তো সেই ব্যালেন্সটাই মূলত আমরা এই followers এর পয়েন্ট ধরে গল্প বলা আর কি। klikk বরাবরই আমার কাছে ভীষণ প্রিয়। আমি ভাগার, শক্তির উপর এগুলো সমস্ত কিছুই কাজ করি। klikk ফ্যামিলির সাথে আমি অনেকদিন ধরেই যুক্ত এবং তার মানে বুঝতেই পারছেন যে এই ফ্যামিলি আমার কাছে কতটা ইম্পর্টেন্ট। ক্লিকের সাথে কাজ করে ভীষণ আনন্দ মজা পাই এবং সবচেয়ে বড় ব্যাপার এখানে অভয়জি, নীরজজি, শান্তনুদা আমাদের না মানে একদমই ওই স্বাধীনতাটা দেয়। আর সবচেয়ে বড় ব্যাপার যে কোনো সাবজেক্টই আমরা আলোচনা করে এখানে করার স্বাধীনতাটা পাই, যার জন্য আজকে followers এর মতন একটা সাবজেক্ট করতে পেরেছি যেরকম, এবং আগামী দিনেও আমরা অন্যরকম সাবজেক্ট করার এই স্বাধীনতা অভয়জির কাছ থেকে আমরা পাই এবং উনি ভীষণ ভীষণভাবে ভালোভাবে গাইডটা করেন। হ্যাঁ, দার্জিলিংয়ে কে বলেছে কাজ হয়েছে? না না,
ঘুরতে গিয়েছিলাম সেজন্য।
এটা কলকাতা, মন্দারমণি, বকখালি মিলিয়ে। দেখুন, দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা যে আমরা সবাই মিলে, দর্শক আমার কাছে নারায়ণ প্রসাদ সাজিয়েছি, আমরা যথেষ্ট পরিশ্রম করে যতটুকু যা করার, এবার আপনি গ্রহণ করুন, দর্শকরা গ্রহণ করুন। ভালো না লাগলেও বলবেন, আর ভালো লাগলে তাহলে একটু লিখবেন, একটু ক্লিকে সাবস্ক্রাইব বাড়লে সবার কাছে আরও পৌঁছতে পারবে, আমরাও আরও কাজ করতে পারবো।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com।